নামাজ শেষে 33 বার সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 3 33 এর 99 100 তম মিলাবেন এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির বলেন কেউ পড়ে তার যদি সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকে আল্লাহ তালা তার সব গুনাহ माफ করে দেয় নামাজের পূর্বে নিয়ত নাওয়তান পড়া যাবে কিনা নামাজের পূর্বে নিয়ত করা সুন্নত না ফরজ না আপনারা নামাজের আগে নিয়ত করাটা এটা কি না ফরজ ফরজাল নামাজের ফরজের মধ্যে একটা হলো নিয়ত করা শুনেন নাই নিয়ত করা ফরজ ফরজ নিয়ত নিয়ত করা বলা ফরজ না নিয়ত বলা নিয়ত বলা মুখ দিয়া হয় আর নিয়ত করাটা মন দিয়া হয় নিয়ত করাটা কি দিয়া হয় আর নিয়ত বলে কি দিয়া নাওয়াইতু আন বলাটা হলো নিয়ত বলা আর মনে মনে আমি কি পড়তেছি এটা আমার মাথায় আছে এটা মানে হলো নিয়ত করা। অন্য সময় বলে না যে আগামী বছর হজে যাওয়ার নিয়ত করছি। এর মানে সে বলছে নাওয়াইতু আনা রফিল হজ। এর বলে না। নাওয়াইতু আনা রোফিল হজ আমি আগামী বছর হজ যাব এর কথা আরবিতে বলে। কিন্তু তারপরও বলে আমার হজে যাওয়ার নিয়ত। একজন যাইতেছে রাস্তা দিয়া কি ও কোন দিকে ছুটছেন কই যাইতেছেন? বলো যে ভাই বাজারে যাওয়ার নিয়দ করছিলাম সে কি আসছিল আচ্ছা নামাজের সময় বুঝলাম আপনি আপনি যখন কাউকে দশ টাকা দান করতেছেন এটা একটা ইবাদত না সমস্ত আমলে যখন নিয়তের উপর নির্ভর করে শুধু নামাজের ক্ষেত্রে শুধু পড়তেছেন দানের সময় কেন বলতেছেন না আসার আরবিতে যে আমি দশ টাকা দান করলাম এরকম কি বলেন আপনি তাহলে সেটা দান হয় কি হয় না আপনার নিয়ত আছে মনে মনে আল্লাহ তোমাকে খুশি করার জন্য আমি এই মানুষটাকে দশ টাকা দিলাম বাস আল্লাহ সব দিয়ে দিবেন তো যে আল্লাহ এটা বুঝে হ্যাঁ আল্লাহ নামাজ বুঝে না তাহলে বুঝা গেল নামাজের মধ্যে নিয়ত করা ফরজ কিন্তু সেটা মনে মনে ইন্টেনশন থাকলে ইচ্ছা থাকলেই চলবে না মনের ইচ্ছাটাই হলো নিয়ত আপনি কি নামাজ পড়তেছেন এটা মাথায় থাকলে চলবে মুখে নামাজ পড়ার দরকার বুড়া বলবেন যে নতুন নতুন উজুর গজায় সেসব ওলাইন কি কয় না কয় আল্লাহ জানে আর আজ যেমন চোদ্দ গোষ্ঠী করিয়া আমরা করিয়া আইসি এখানে নতুন করে কি কয় বাবুরে আমরা দেখতে খেতে দান লাগান সবকে দান হয়নি না কিছু আগাছাও ও জগ যায় আগাছা গুলো উঠে দিতে যদি না দানের লগে আগাছা উঠছে হিগিনো থাক চলবো ফসল ভালো হবে সুন্নতের সাথে কিছু বেদাত কিছু উল্টাপাল্টা জিনিস আছে ময় মুরব্বীরা বাপ দাদারা যা করে গেছে সব খারাপ ছিল না বেশিরভাগই ভালো ছিল দু চারটা বলবান্তি ছিল ওনারা মানুষ মানুষ না মানুষ না কয় না বাপ দাদা যা করে আর সে উল্টাটা আমরা করব না তো বাপ দাদা তো আলস হয়েছে ওলারা বিদেশ আছেন কা বুঝেন নাই ও দুনিয়ারটা তো ভালো বুঝেন মাসাল্লা বাপ দাদা আলস হয়েছে ওলারে কেবেন তুই চোদ্দ গোষ্ঠী আলস তুই আলস হবি বেটার ইদার কিল্লা এটা তো কর না সেখানে ঠিকই বুঝেন যে বাপ দাদা এছাড়া সুযোগ আসেন না এটা এটা করছে আমি একটা ভালো সুযোগ পাইছি এটা করি তো বাপ দাদা যদি ভুল করেন সেটা কি ধরে রাখা যাবে নিয়ত মানে ইচ্ছা নিয়ত মানে কি ভাই আপনি ইবাদত করতেছেন সেই ইচ্ছা সেই ইন্টেনশন সেই চিন্তা আপনার মাথায় থাকলে নিয়ত হয়ে গেছে মুখে পড়ার দরকার এবং এটা শেখানো নাই যদি এটা দরকার হতো তিনি কিন্তু আমরা ছোটবেলার থেকে নামায়তন পড়ছি এই নামায়ত বগদাদি কায়দাতে আছে ওই মক্কামুদিনার কায়দায় নাই ইসলাম কি বগদাদ থেকে আসছে না মদিনা থেকে আসছে তাহলে বগদাদি কায়দারটা পড়লে কেমন হবে সহজ হিসাব বুঝেন না আল্লাহ তে আমাদেরকে বুঝার তফিক গান করল